ভাই ও বোনেরা, মানুষ বলে ভালোবাসা ছাড়া থাকা যায় না, কিন্তু কেউ বলে না হারাম ভালোবাসা নিয়ে বাঁচাও যায় না। আজ আমি তোমাকে এমন এক ছেলের গল্প শোনাবো যে ছেলেটা হারাম প্রেমে ডুবেছিল, নামাজ ভুলে গিয়েছিল, রাতে ঘুমাতে পারতো না। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, আমি এই সম্পর্ক ছেড়ে দেব শুধু আল্লাহর জন্য। আর তারপর ঠিক সাত দিনের মধ্যে তার জীবনে এমন কিছু ঘটলো যা সে কল্পনাও করেনি। ছেলেটার নাম ছিল রায়হান। খারাপ ছেলে ছিল না, কিন্তু প্রেমে পড়ে ভুল পথে চলে গিয়েছিল। মেয়েটার নাম ছিল নিশাত। দুজনের কথা শুরু হয়েছিল মেসেঞ্জারে, হাসি, গল্প, তারপর রাত জাগা। রায়হান জানতো এটা ঠিক না, কিন্তু সে বলতো, আমরা তো খারাপ কিছু করছি না। এই কথাটা বলেই শয়তান মানুষকে ধোকা দেয়। ধীরে ধীরে নামাজ কমতে লাগলো, ফজর মিস, ঈশার দেরি, আল্লাহ পিছনে পড়ে গেলেন। রায়হান হাসতো, কিন্তু শান্তি ছিল না। নিশাতের একটা মেসেজ দেরি হলে হৃদয় কেঁপে উঠত। সে বুঝতে পারত এই ভালোবাসা তাকে দুর্বল করছে। এক রাতে রায়হান ইউটিউবে একটা ভিডিও শুনল। আলেম বলছিলেন, যে ভালোবাসা আল্লাহকে দূরে সরিয়ে দেয় সে ভালোবাসা অভিশাপ। এই কথাটা তার বুকের ভেতরে ঢুকে গেল। রাত তিনটা, রায়হান সেজদায় পড়ে বলল, আল্লাহ, আমি পারছি না, কিন্তু আমি ছাড়তে চাই। চোখ ভিজে গেল। সে জানতো এই সিদ্ধান্ত সহজ না। পরদিন রায়হান নিশাতকে মেসেজ দিল, আমি এই সম্পর্ক আর রাখতে পারছি না, এটা আল্লাহকে কষ্ট দিচ্ছে। নিশাত রেগে গেল, কান্না, রাগ, অভিযোগ। রায়হান ফোন বন্ধ করে দিল। তার বুক ফেটে যাচ্ছিল। সেই রাতে রায়হান ঘুমাতে পারেনি, হাত কাঁপছিল, মোবাইল বারবার চেক করছিল। কিন্তু সে বলল, আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। দ্বিতীয় দিন মন খারাপ, কিছু ভালো লাগছে না, কিন্তু অদ্ভুত, নামাজে দাঁড়ালে হালকা শান্তি। সে ভাবল, এই শান্তিটা আগে কোথায় ছিল? তৃতীয় দিন নিশাত আবার মেসেজ দিল। রায়হানের হাত কাঁপলো। সে চোখ বন্ধ করে বলল, আল্লাহ, আমাকে শক্ত রাখো। সে রিপ্লাই দেয়নি। এই প্রথম সে নিজেকে জিতালো। চতুর্থ দিন রায়হান ফজর জামাতে পড়ল। মসজিদে বসে সে কেঁদে ফেলল। সে বলল, আমি হারিয়েছি, কিন্তু তুমিই আছো। পঞ্চম দিন এক পুরনো বন্ধু ফোন দিল, বলল, ভাই, একটা কাজের সুযোগ আছে। রায়হান অবাক, সে তো কাউকে কিছু বলেনি। ষষ্ঠ দিন রায়হানের মাথা হালকা, মন শান্ত। নিশাতের কথা মনে পড়লেও হৃদয় ভেঙে যায় না। সে বুঝলো, হারাম ছাড়লে আল্লাহ কষ্ট দেন না। সপ্তম দিন রায়হান সেই কাজটা পেল যেটা সে মাসের পর মাস চেষ্টা করেও পায়নি। সে সেজদায় পড়ে গেল, কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, এটা কি তোমার পক্ষ থেকে? রায়হান বুঝল, আল্লাহ কখনো বলেন না আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে দেব, বরং আল্লাহ বলেন আমার জন্য ছেড়ে দাও, আমি তোমাকে তার থেকেও ভালো দেব। ভাই, হারাম প্রেম ছাড়লে প্রথমে কষ্ট হয়, কিন্তু আল্লাহ সাত দিনের মধ্যে নিজের জবাব দেখিয়ে দেন, হয় শান্তির মাধ্যমে, হয় রিজিকের মাধ্যমে, হয় হৃদয়ের হালকা পোনার মাধ্যমে। যদি আজ তুমি কোনো হারাম সম্পর্কের ভেতরে থাকো, আজই বলো, আল্লাহ আমি ছাড়তে চাই, বিশ্বাস করো তুমি হারবে না। আমিন। বন্ধুরা, এ ধরনের গল্প পেতে এখন ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।